আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। নেতাজি সুভাষচন্দ্রের 130তম জন্মদিন উপলক্ষে ফলতার বিশরা শক্তি সংঘের পরিচালনায় সুভাষ মেলাতে এক স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করা হয়। উল্লেখ করা যেতেই পারে, ফলতার বিশরা শক্তি সংঘের পরিচালনায় 17তম বর্ষের এই সুভাষ মেলাকে ঘিরে দীর্ঘ 9 দিন ধরে চলবে এই মেলা, তা এমনটাই জানা গেল এদিন। এই মেলার বিশেষ আকর্ষণ ভূত বাংলো এবং চিড়িয়াখানা দৃশ্য মেলা ঘিরে কার্যত ব্যাপক নজর কেড়েছে, তা বলা যেতেই পারে। মেলা ঘিরে নৃত্যানুষ্ঠান, বাউল গান, বসে আঁকো প্রতিযোগিতা, যোগাসন, ম্যাজিক শো ছাড়াও দুস্থ মানুষদের কথা মাথায় রেখে শীতবস্ত্র দান করা হয়, তা এমনটাই জানা গেল এদিন। সব মিলিয়ে ফলতার বিশরা শক্তি সংঘের পরিচালনায় ফলতার সুভাষ মেলা জেলাতে ব্যাপক নজর কেড়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
কারণ হচ্ছে আমাদের শক্তি সংঘ ক্লাবের সভ্যবৃন্দ সহ আরও আমাদের যারা গ্রামবাসী আছে, কারণ আমাদের শক্তি সংঘ সবসময় মানুষের পাশে থাকে, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক কাজ করে থাকে। যার জন্য আমরা চিন্তা ভাবনা কেন করলাম এই নেতাজি সুভাষ মেলা করার জন্য, এমন একজন বীর ব্যক্তি যে তাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা না করে পারছিলাম না। যার জন্য ক্লাব থেকে এটা ঠিক করা হলো যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আমরা একটা সুন্দর মানে প্রোগ্রাম করব, মানুষকে আনন্দ দেবো। যার জন্য 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমরা এই নেতাজি সুভাষ মেলার আয়োজন করেছি। এবং আজকে প্রথম দিন, প্রথম দিনে আমরা কি করেছি, প্রথম দিনে সকাল 9টার সময় আমরা আমাদের ক্লাবের বিশিষ্ট ব্যক্তি, গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আমরা পতাকা উত্তোলন করেছি। তারপরে ঠিক 10টা থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করেছি। কারণ আমাদের এই ক্লাবে বিগত বছর প্রায় 140 জন ব্লাড ডোনেশন করেছিলেন। পাশাপাশি অনেক মুমূর্ষু ব্যক্তি, যারা থ্যালাসেমিয়া ব্যক্তি, প্রতিনিয়ত আমাদের ক্লাব থেকে প্রতি মাসে কেউ দুটো চারটে করে কার্ড নিয়ে সহযোগিতা পায়। যার জন্য আমাদের ক্লাব এইটার উপরে জোর দিল যে থ্যালাসেমিয়া বা আরও অন্যান্য যেসব মুমূর্ষু যেটা রুগী যারা আছে তাদের সাহায্যার্থে আমাদের এই কাজে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। সেই জন্য আমাদের এই পরিকল্পনা 17 বছর ধরেই চলছে এটা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অসিত মণ্ডল, আমি মেলার সভাপতি।
ফলতা থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নাও টাইম নিউজ।